এটাই আমি বলতে চাই, আর কিছু না। ব্যারিস্টার সুমনের কাছে এটুকুই দাবি আমার।
100 কোটি টাকা হলেও আমি এই ছেলেকে, এই জুনিয়র সাকিবকে ছাড়বো না।
শিক্ষা দেব,
প্রয়োজনে ওরে আমি মেরে জেলখানায় যাব।
শিক্ষা দেব।
তাহলে টাকার কথাটা এখানে আসে না। 5 লক্ষ টাকা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যে এই মহিলা একটা মানে সব থেকে খারাপ একটা মহিলা, যে নাকি যদি ভালোবাসে, বলে যে আমি সাকিবকে ভালোবাসি, ভালোবাসি, তাহলে ভালোবাসার প্রমাণ কি এইটা?
ও খারাপ কাজে যুক্ত আছে তো।
আর একটা জলজন্ত একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে সে ভালোবাসা কি প্রকাশ করলো? এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আসলে অত্যন্ত মর্মাহত হয়েছি এই মুহূর্তে যারা আছে এখানে, বিশেষ করে সাকিবের জুনিয়র সাকিব, সে মিডিয়া ব্যক্তিত্ব এবং আমরা বিভিন্ন চ্যানেলে ইউটিউবে সে ভাইরাল। মোটামুটি সাকিব, জুনিয়র সাকিব বললে সবাই তাকে চিনে। তার বন্ধুবান্ধব যে বক্তব্য দিয়েছে তার বক্তব্যের প্রেক্ষিতে বলতে চাই, তার যে স্ত্রী এই কয়েকটা বিবাহ হয়েছে শুনে আসলে অত্যন্ত মর্মাহত হয়েছি। আর হয়তো শাকিলের যে সমস্যাটা, সে হয়তো আবেগপ্রবণ হয়ে এই মেয়ের সাথে সংসার করতে গিয়ে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে আজকে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আর বিশেষ করে যে ঘটনাটা ঘটিয়েছে, তার গোপন অঙ্গ যেটা কেটে দিয়েছে, এটা আমাদের শুধু শাকিলের গোপন অঙ্গ, এটা আমাদের পুরুষ জাতির একটা কলঙ্ক। আর বিশেষ করে আইনের যে ব্যাপারটা বলেছে, এই যে শাকিল জুনিয়র সাকিবের যে সে বিচারিক মাধ্যম যেটা আমি বলতে চাই, তার বিচারের মাধ্যমে যাতে প্রমাণ হবে এটা আমি আশা করব, যাতে আমরা ভবিষ্যতে এই পুরুষ যাতে নির্যাতন হয় না। বিশেষ করে এই ধরনের একটা কালনাগিনী, যাকে বলে কালনাগিনী, সে বিষাক্ত সাপের চেয়েও ভয়াবহ আমি বলবো, যে মেয়েটা তার স্বামীর গোপনাঙ্গ কেটে দিয়েছে, তার মতো নিকৃষ্ট এই পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। তাই এই মেয়ের সর্বোচ্চ বিচার আমি মৃত্যুদণ্ড আমরা দাবি করি। আর তার এই বিচারের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম যাহাতে এই সমস্ত ঘটনা না ঘটে, সেজন্য আমাদের বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ এবং বিচারক যারা যে আয় প্রশাসনের এবং বিচার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা বিচার করবেন মাননীয় বিচারক, আমি তাদের কাছে আমরা বিশেষ অনুরোধ করেছি, দাবি জানাচ্ছি যাতে জুনিয়র শাকিলের বিচার, এই ময়ের দৃষ্টান্তমূলক শাস্তি মৃত্যুদণ্ড হয়।
সবাই কি মৃত্যুদণ্ড চান নাকি?
আমরা সবাই মৃত্যুদণ্ড চাই।
সবাই মৃত্যুদণ্ড চাই। আর আরেকটু কথা, সেটা হচ্ছে যে
এটুক কি আছে, আমি দেশের থেকে আমি কিছু টাকা আনছিলাম, টাকাগুলো আমি সব সকালেই শেষ করে ফেলেছি। তারপরও আমার এই মিডিয়ার কিছু লোক আছে আমারে সহযোগিতা করছে। আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে রাত্রে যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই, সমস্যা।
আন্টি, এখন এই মুহূর্তে আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে তাকে চালানোর মতো?
হয়
মানে আপনার চিকিৎসার ক্ষেত্রে
না, আমার কোনো হারাম হয়ে যাবো, আমার কাছে টাকা নাই বাবা, আমি মিথ্যা কথা বলবো না।
টাকা নাই।
আমি এই যে ভাড়ার লেগে এই যে এই মিশার কাছেও ফোন দিছিলাম, দিছি না বাবা, কয়বার ফোন দিছি, এই যে মোবাইলে দেখেন আমি আর নাম্বার কয়বার ফোন দিছি,
আচ্ছা, এখন আপনার ছেলে তো সারা জীবনের জন্য একেবারে অক্ষম হয়ে গেছে।
লাইফ নষ্ট হয়ে গেছে।
কারণ একটা মায়ের কাছে আসলে মানে এই ব্যাপারটা খুবই বেদনাদায়ক, অনেক কষ্টের একটা ব্যাপার। তো আসলে এখন এই ছেলেকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, বা তার সে যদি ভালো হয় বা হইতে পারে ডাক্তারে বলেছে যে আশঙ্কাজনক, সে মারাও যেতে পারে,
হ্যাঁ, মারাও যেতে পারে, অবস্থা খুবই খারাপ।
তো এই ব্যাপারটা। হ্যাঁ,
একজন জুনিয়র সাকিবের যে ভক্ত, সে অলরেডি তার প্রতি বেদনা প্রকাশ করে তার মায়ের হাতে 1000 টাকা তুলে দিয়েছেন।
না, আমার কাছে একজন আরেকজন 700 টাকাও দিয়েছে। এভাবে যদি সবাই সহযোগিতা করেন,
করে না, আমার ছেলের চিকিৎসাটা হবে।
আচ্ছা
এভাবে সবাই নেন খালা, এই যেটা একজন দিচ্ছে আপনাদের, তো এইভাবে সবাই যদি সহযোগিতা করেন আমার মনে হয় যে এই ছেলেটা নতুন জীবন ফিরে পাবে। এবং এই ছেলেটা জুনিয়র সাকিব কিন্তু তার সংসারের বড় ছেলে, এর ইনকাম দিয়েই কিন্তু এরা চলে, ওনারা পরিবারটা চলে। খুবই একটি নর্মাল পরিবার, নিম্ন পরিবার, কারণ অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই মিডিয়া এসেছে কিছু করার জন্য। তো আজকে কিছু করতে পারে নাই, কারণ এর পিছনে আসলে আপনারা দেখেছেন। তো এই যে ছোট ভাই আছে, ওর বিকাশ নাম্বারটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দর্শক, এই যে
একটু বলো।
নাম্বারটা
জুনিয়র সাকিবের ছোট ভাই, আপন ছোট ভাই রাকিব ওর নাম। তো রাকিবের কাছ থেকে আপনারা বিকাশ নাম্বারটা নিয়ে নেন এবং রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা সাহায্য বাড়িয়ে দিবেন এবং সাহায্য করবেন। ভাইয়া নাম্বারটা বলো,
জি, নাম্বারটা হলো 01751531277।
জোরে বলো।
আমি আবার বলতেছি 01751531277।
এটা কি পার্সোনাল নাম্বার?
বিকাশ, হ্যাঁ বিকাশ নগদ দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক, এটাতে বিকাশ প্লাস নগদ দুটাই আছে, তাদের পার্সোনাল নাম্বার।
তোমার নাম কি?
রাকিব, মোহাম্মদ রাকিব।
তোমার নাম রাকিব, আর তোমার ভাইয়ের নাম ছিল কি?
সাকিব।
মন্ত্রীর কাছেও আমার আবেদন যে সে জানি সূক্ষ্ম বিচারটা আমার ছেলের জন্য করে। আমি মা হয়ে বলতেছি, তার কাছে আমি এটুক চাই বিচার, আর কিছু না।
আন্টি আন্টি শেষ করে দেবো। ব্যাপারটা হলো যে জুনিয়র সাকিবের যে ঘটনা ঘটাইছে, তারা নাকি অচেতন অবস্থায় এই কাজগুলো করেছে, রাত্রে ওষুধ খাওয়াইছে। এবং আমরা জুনিয়র সাকিবের ইন্টারভিউ নিয়েছিলাম, রাত্রে ওষুধ খাওয়ায় ঘুমের ঘরে এই কাজগুলো করেছে, এবং এর সাথে আর কেউ জড়িত আছে কিনা এই এই আপনি জানেন কিনা?
কি খাওয়াইছে আমি তো বলতে পারি না, আমার মনে হয় হুঁশ ছিল না, আর হুঁশ ছিল না, আর বলে হুঁশ ছিল না। থাকতে পারে, থাকতে পারে।
না, জুনিয়র সাকিব বলেছে, আমি বলছি খালা উনি ছিল না তখন, যখন জুনিয়র সাকিব যখন অপারেশন থিয়েটার থেকে এসেছে, তখন আমরা জিজ্ঞেস করেছিলাম যে মিডিয়া কর্মীরা যে তোর এই ষড়যন্ত্রের সাথে কারা আছে এই অন্যায়ের সাথে, তখন বলেছিল যে জুনিয়র সাকিব বলেছে যে শিখার প্রথম স্বামী ইমন, দ্বিতীয় স্বামী শাওন, এরা জড়িত ছিল এই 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 ঝামেলার সাথে, যারা পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়েছে।
তোমার ডাক্তার আছে ভাই, নাকি জ্ঞান আছে?
শুধু তাই না, এই খালায় যখন মামলা করতে গেছে নারায়ণগঞ্জ থানায়, সে নারায়ণগঞ্জ থানা থেকে কিন্তু এই খালাকে শিখা এভাবে বুড়ো আঙ্গুল দেখাইছে যে তুই পারলে কিছু কর। আপনার দেখাইছে না?
হ্যাঁ, যেভাবে দেখাইছে,
চিন্তা করেন কত বড় জঘন্য একটা মহিলা, হাসি আর নাচে, সে বলে কিছু।
হাসে আর নাচে, নাচে আর হাসে আর আমার আঙ্গুল দেখায়।
জোরে বলো।
সকাল থেকে এই পর্যন্ত সবাই আসতেছে, ভিডিও করতেছে, কেউ যাইতাছে, কেউ আসতেছে, কিন্তু কেউ 500 টাকা দিয়ে হেল্প করতেছে না। এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের উপরে দাবি থাকবে যে তারা যেন একটু হেল্প করে।
আচ্ছা ঠিক আছে, দেশবাসীর কাছে কিছু বলার আছে আন্টি? শেষ প্রশ্ন।
তোমার কি কিছু বলার আছে দেশবাসী?
আর কি বলার আছে
আন্টি বলো, আন্টি বলো।
আচ্ছা, আরেকটা গরম খবর এখন পেলাম আমি সাকিবের মুখ থেকে।
বলছি আর।
আমার লোক গিয়েছিল, সে বলছে যে এই শিখা অবৈধ পয়সা রয়েছে, যার নাকি মাওয়াতে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি বিক্রি করে 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করবে। তাহলে যদি 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করে, তাহলে এই মার, এই যে মা, যে এই মায়ের সন্তানের বিচার কি পাবে না? আপনারা যারা গণমাধ্যম রয়েছেন, অবশ্যই আপনারা এমনভাবে এই মাকে, মায়ের নিউজটাও করবেন যাতে করে অর্থ দিয়ে যেন এই মামলাটা ধামাচাপা না দিতে পারে।
না দিতে পারে, এইটুকু আপনাদের কাছে দাবি আমার, এটুকুই দাবি। সে তারপর ওর পিছে কত লাখ টাকা খরচ করছে বলে, ওই 3 বছরে বলে ওর কয় কোটি টাকা আমার ছেলে খাইয়া ফেলাইছে, খালি খাইছেই বলে।
আচ্ছা আচ্ছা, আমি এই বিষয়টা বলছি, এই বিষয়টা আমি জানি। শিখা বলেছিল যে, আমাকে বলেছিল, আমি নিজে ওরে জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা তুমি জুনিয়র সাকিবকে কত টাকা হলে ছেড়ে দিবে বলো, ওরে ওরে আমি বাজারে দরকার হলে ওরে বিক্রি করে তোমার টাকা দিব, বলো কত টাকা হলে ছেড়ে দিবা? ও বলছে 100 কোটি টাকা হলেও আমি এই ছেলেকে, এই জুনিয়র সাকিবকে ছাড়বো না, প্রয়োজনে ওরে আমি মেরে জেলখানায় যাব।
শিক্ষা দেব, শিক্ষা দেব।
তাহলে টাকার কথাটা এখানে আসে না। 5 লক্ষ টাকা কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে যে এই মহিলা একটা মানে সব থেকে খারাপ একটা মহিলা, যে নাকি যদি ভালোবাসে, বলে যে আমি সাকিবকে ভালোবাসি, ভালোবাসি, তাহলে ভালোবাসার প্রমাণ কি এইটা?
ও খারাপ কাজে যুক্ত আছে তো।
আর একটা জলজন্ত একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে সে ভালোবাসা কি প্রকাশ করলো? এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আর যে বলেন না যে মানে ওরে তো মানে যে কোনো ভাবে ব্ল্যাকমেল করে। আর ওই মনে করেন ওর সাথে একটা ছেলে বা যদি একটা স্ত্রী যদি মুখ সারাদিন এরকম এরকম করে, আপনাদেরও তো বউ আছে বা মা আছে, বোন আছে, আছে না, এরকম এরকম যদি করে।